2024 সালের দুঃখ কষ্ট ক্লান্তি দূর করে আমরা 2025-এ পা রাখতে চলছি। 2025 যেন সবার জীবনে সুন্দর হয়ে ওঠে। 2025 সবার জীবনে দুঃখ কষ্ট আনন্দ বেদনা সব কিছু মিলে যেন 2024 সবার জীবনে ভালোভাবে কেটে যায়, এই দোয়াই করি। হ্যাঁ এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। বছরের প্রথম দিনে আমার হাজব্যান্ডের মানে অফিস কলিগরা পিকনিক খাবে, আর আমি তো বাবুর্চি হিসাবে আসি, আমাকে রান্না করে দিতে হবে। এরা তিনটা হাঁস নিয়ে আসছে, দেখেন তো কি অবস্থা। দুইটা হাঁস ভালোই পরিষ্কার ছিল, আর একটা হাঁস এত পরিমাণে মানে কালো কালো ছিল, আমরা বলি গ্রামের ভাষায় খুঁটনি বলি। এই কালোগুলা দূর করতে এখন কত যে সময় লাগবে, অনেক চেষ্টা করলাম তা হচ্ছিল না। পরে আবার কিছুটা মানে কাটানোর সময় চামড়া উঠাই ফেল দিছিলাম, কারণ তাছাড়া তো এভাবে সম্ভব না, এর জন্য। তাই বছরের প্রথম দিনটা একটু ভালো মন্দ দিয়ে 2025 সালটা একটু ভালো খাবার দিয়েই শুরু হোক, দেখি পরবর্তী জীবনে কি আসে। জানি না পরবর্তী জীবনে 2025 আমার জন্য কি রেখেছে, সেটা আল্লাহ ভরসা। এখন মাংসটা আমি ভালো করে ধুয়ে নিচ্ছি, মাংসটা কাটা শেষ, এখন ধুয়ে নিচ্ছি। একটু ভালো করে হাঁসের মাংস ধুয়ে নিতে হয়, কারণ হাঁসের মাংসের মধ্যে অনেক। মাংসটা ধুয়ে নেই আর একটু আপনাদের সাথে গল্প করি। 2024-এ যে যার সাথে হিংসা করছেন না কেন, এবছর আর কেউ কারোর সাথে হিংসা করেন না, একজন আরেকজনের পাশে থাকেন, সবাই সবার জন্য সবাই সবাইকে সাপোর্ট করেন, তাহলে অনেক দূর পর্যন্ত এগিয়ে যেতে পারবেন। এখন হাঁসের মাংস রান্না করার জন্য সিক্রেট একটা মশলা আছে, এই মশলাটা যদি আপনি তৈরি করে হাঁসের মাংস দিতে পারেন তাহলে যে গন্ধটা আছে গন্ধটা চলে যাবে। এখানে দেখেন সব ধরনের মশলা, জয়ত্রী, জয়ফল, দারচিনি, মানে যা মশলা আছে আর কি, গরম মশলাগুলো একটু ভেজে নিলাম, জিরা সহ ভেজে নিয়ে এখন ব্লেন্ড করে নেব। আপনারা চাইলে শিলপাটায় বেটে নিতে পারবেন। এখন মাংসটা আর কি বসাই দিব। মাংসটা বসাই দেওয়ার জন্য আমি যেভাবে রান্না করি সেভাবেই আপনাদের সাথে আজকে শেয়ার করতেছি, কারণ এক একজনের রান্নার ধরন এক এক রকম। আমি এইভাবে রান্না করি, তাতে আলহামদুলিল্লাহ অনেক মজার হয়, সবাই খেয়ে অনেক প্রশংসাও করে। এখন পেঁয়াজটা একটু মানে ভেজে নিলাম, তারপরে আদা রসুন ব্লেন্ড করে নিয়েছিলাম, আদা রসুন ব্লেন্ড করে দিয়ে দিলাম, মানে সব ধরনের মশলা। তারপরে ধনিয়ার গুঁড়া দিলাম, ধনিয়ার গুঁড়া দিয়ে দিচ্ছি। এখন সব মশলা একসাথে আর কি কষিয়ে নিচ্ছি। ঝালটা যে যেমন পরিমাণে খাবেন ওই পরিমাণে দিবেন। হাঁসের মাংস একটু ঝাল বেশি দিতে হয়, তাহলে হাঁসের মাংসটা খেতে বেশি মজা হয়। আজকে নাকি এনারা হাঁসের মাংস নতুন আলু দিবে কয়েকটা, তাই নতুন আলুও দিয়ে দিব। এখন মাংসগুলো এখন দিয়ে দিলাম, মশলা কষিয়ে নেওয়ার পর মাংসগুলো আর কি দিয়ে দিলাম। এখন আমার কড়াইটা মনে হচ্ছে ছোট হয়ে যাবে, কারণ লাড়তে আমার অসুবিধা হচ্ছে একটু, তারপরেও কিছু করার নেই, কারণ আমার বাসায় এর চেয়ে বড় কড়াই যেটা আছে সেটার মধ্যে পোলাও রান্না করতে হবে, তাই এখন এটাতেই কষ্ট করে রান্না করে নিচ্ছি আর কি। অন্যদিকে পোলাও রান্না করব, পোলাওয়ের চালগুলো ধুয়ে নিচ্ছি।
কারণ আমি যে পোলাও রান্না করব, আমার কড়াইটা এত বড় কড়াই যে আমার মানে গ্যাসের চুলা হচ্ছে না, এত পরিমাণে বড় কড়াই। দেখেন আপনারা দেখে বুঝে নেন। এখন পোলাও রান্না করার জন্য পেঁয়াজটা একটু ভেজে নিলাম, সাথে কয়েকটা গরম মশলা দিয়ে এখন একটু লাল লাল করে ভেজে নিয়ে তারপর আর কি চাউলগুলো দিয়ে দেবো। অন্যদিকে মাংসও কষিয়ে নিচ্ছি, মানে একসাথে দুইটা কাজ। সাথে আমার একটা আপু ছিল, মানে অফিস কলিগ, আমার হাজব্যান্ডের ওই আপু ছিল, ওই আমাকে অনেক সাহায্য করছে। দুইজন মিলেই আর কি আজকে রান্নাটা সেরে নিচ্ছি। কাটা বাছা করে দিছিলো আর আমি রান্না করতেছি। এখন চালগুলো দিয়ে দিলাম, চালগুলো ভেজে নিয়ে তারপর আর কি পরিমাণ অনুযায়ী পানি দেবো। এখানে আমি মানে প্রায় 2.5 কেজি পরিমাণে চাউল নিয়েছি। এখন ডাবল পানি দিতে হবে, তাই পানি আমি আগে থেকে মেপে মেপে নিয়েছি আর কি। মেপে নিয়ে চালগুলো একটু ভেজে নিয়ে তারপর পানিগুলো দিয়ে দেবো। তাই 2024-এ সবার জন্য অনেক দোয়া ও শুভকামনা রইল, আপনারাও আমাদের জন্য দোয়া করবেন। আর 2025 সবার জীবনে অনেক সুন্দর সুন্দর মুহূর্ত নিয়ে আসুক, যার যার মনের আশা সবার মনের আশা পূরণ করে দেখ, এই দোয়াই করি। এখন মনে করেন চালগুলো ভেজে নিচ্ছি। চালগুলো ভেজে নেওয়া হলে এখন পানি আর কি দিয়ে দেবো। এখন মাংসগুলো আমার কষানো হয়েছে, কয়েকটা আবার আলু দিয়ে দিছি। চাউল যদি আপনার ভাজা ভালো হয় তাহলে আপনার পোলাওটা কখনো ল্যাটকা চ্যাটকা যে আছে একটা নরম হওয়ার ভাব আছে, ওই ভাবটা থাকবে না। তাই চাউলগুলো কষ্ট করে হলেও ভেজে নিতে হবে। এখানে অনেকগুলো চাউল ছিল তো আমার একটু কষ্টই হয়েছিল, কারণ ওইদিকে আবার মাংস দুইটা ইয়া। এখন আমি পানি এখানে পরিমাণ অনুযায়ী মেপে নিয়েছি, এখন পানি দিয়ে দিচ্ছি। এখানে আপনারা যে যেমন পরিমাণে চাউল নেবেন ওই রকম পরিমাণে পানি নেবেন, তাহলে আপনাদের একদম পারফেক্ট ঝরঝরে পোলাও হয়ে যাবে। দেখেন আমি এক সময় রান্না করতে এত পরিমাণে ভয় পাইতাম, মানুষের ভয়ে কেউ যদি কিছু বলতো আমার বুক মনে থরথর করে কাঁপতো। শ্বশুর বাড়িতে তো জানেন কথার কোনো শেষ নাই। এখন শুধু 2.5 কেজি কেন, 10 কেজি পোলাও রান্না করতে দিলেও কোনো অসুবিধা নেই। আলহামদুলিল্লাহ এখন অনেক কিছু রান্না করা শিখেছি, কারণ শ্বশুর বাড়ির মানুষ তো বাড়ির বউদেরকে সময় দিতে চায় না, মনে হয় তারা একবারে শিখেছে, তারা মনে করে বিয়ে হয়ে আসেই যেন সব কাজ পারে, কিন্তু এটা কখনো সম্ভব না। একটু হলেও সময় লাগবে, নাহলে 1 বছর সময় লাগবে, 6 মাস সময় লাগবে রান্না শিখতে। এখন দেখেন তো আলহামদুলিল্লাহ কত কি রান্না করতে পারি, কিন্তু এক সময় অঝরে চোখের পানি পড়ছিল। তবে নিজের লোককে কলজা কেটে খাওয়ালেও কখনো নাম করে না। এই দেখুন আমি যে আমার হাজব্যান্ড অফিস কলিগদের খাওয়াচ্ছি, এরা খেয়ে একদিন হলেও আমার প্রশংসা করবে, কিন্তু নিজের লোককে যদি আমি খাওয়াই জীবনে কলিজা কেটে খাওয়ালেও প্রশংসা করবে না, এটাই হলো নিয়ম। তবে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। অনেক কষ্ট লাগে, তবে 2025 সালে এই কষ্টগুলোকে মনে করতে চাই না। 2025 সালে অনেক আনন্দ মুহূর্ত নিয়ে বেঁচে থাকতে চাই। সবাই আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া রইল। আল্লাহ হাফেজ।